নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা অবশ্যই জানেন আমি সবসময় খুব কম তেল মশলায় রান্না করার চেষ্টা করি, আর সেটা আপনারা ভীষণভাবে পছন্দ করেন। তাই আজ নিয়ে এসেছি চাল কুমড়ার ভীষণ দুর্দান্ত একটি রান্না। সকলেই প্রায় কম বেশি চাল কুমড়ো ওইভাবে কিন্তু পিস পিস করে কেটে খান, কিন্তু আমরা গ্রামাঞ্চলে এভাবেই কিন্তু একদম দেখতেই পাচ্ছেন পলে নিয়েছি। তারপর নুন দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কুমড়োগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এদিকে আমি মাছ নিয়েছি, নিয়েছিলাম আমি কাতলা মাছ। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, শুধু রান্নাটা স্টেপ বাই স্টেপ করবেন, বাস দারুণ খেতে হয়। খুবই কম তেল মশলায় রান্না করেছি আর খেতে হয়েছিল অসাধারণ। তো মাছগুলো যখন আমার এপিট ওপিট লালচে করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু উঠিয়ে নেব। আর এখানে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর যে সামান্য তেল ছিল, কাতলা মাছের তেলটাও অল্প ছিল বলে এটাও কিন্তু আমি তেলে দিয়ে দিলাম। এটা থেকেও অনেকটা তেল বেরিয়ে যাবে। তারপর কিছু কুচনো পেঁয়াজ দিয়ে সব কিছু একসাথে একটু সময় ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজ থেকে স্মেলটা বেরোচ্ছে সুন্দর একটা। তখনই দিয়ে দেবো জল থেকে উঠিয়ে রাখা কুমড়োটা। কুমড়ো কিন্তু সব সময় নাকি খুব কম সময় রান্না করতে হয়, বেশি সময় ধরে কুমড়ো রান্না করলে কুমড়ো একটা টকটক ভাব চলে আসে, তাই তো বলতো আমার মা। তাই মায়ের কথা অনুযায়ী কিন্তু আমি এভাবে খুব কম সময়ে তাড়াতাড়ি কুমড়োটা রান্না করে ফেলি। তারপর হালকা দু একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, নুন কিন্তু এখানে দিইনি, সামান্য হলুদ দিয়েছিলাম, স্কিপ করে গেছে। সামান্য হলুদ দিবেন, নুনটা দিইনি কেন? কেননা আগে থেকেই তো নুনটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই। তারপরে এখানে দিয়ে দিলাম মশলা। মশলাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ সময় কষিয়ে নেবো, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর দিয়ে দেবো হালকা পরিমাণে ঝোল। হ্যাঁ, এটা আমরা কোনো এতটা ঝোল ঝোল খাই না, হালকা মাখো মাখোই থাকবে। মাছগুলোর সাথে সাথে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, বাস তাহলে হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের এই কুমড়ো দিয়ে মাছের ঝোল। কুমড়ো যত কম সময় রান্না করা যায় তত খেতে নাকি ভালো হয়। তারপর আর কি নামিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। দুপুরটা আমাদের জমে যায়। এভাবে খেতে কিন্তু আমরা সকলে ভীষণ পছন্দ করি। আপনারাও কখনো অবশ্যই ট্রাই করতে পারেন এভাবে। তো কেমন লেগেছে আমার এই কুমড়ো দিয়ে মাছের রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।